একটা মহামারী চলছে এটাই শেষ নয় যারা স্ক্যাটালজিক্যাল বিষয়গুলো নিয়ে পড়াশোনা করে ইলমু আখিরুজ্জামান নিয়ে তারা বলতে পারবে যে এগুলো বায়ো ওয়েপেন্স আস্তে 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 আসবে আরও পৃথিবীতে এমনকি এজুজ যখন আসবে তারাও এরকম মহামারী দিয়ে ধ্বংস হবে ভাইরাস দিয়ে ধ্বংস হবে হাদিস এসেছে এই হাদিসগুলো কে চর্চা করে তো হতে পারে আগামী বছর কেউ বেঁচে নাও থাকতে পারে আর বিশ্ব এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে যে কোনো সময়ে নিউক্লিয়ার যুদ্ধ হতে পারে বিশ্বের একটা অংশ চাচ্ছে দেয়ার লাস্টিং ফর ওয়ার্স মানে একটা অংশ চাচ্ছে যে নিউক্লিয়ার যুদ্ধ শুরু হোক উনিশশো সালে তারা চেষ্টা করেছিল উনিশশো সালে একবার চেষ্টা করেছে উনিশশো সাতচল্লিশের দিকে একবার চেষ্টা করেছে আস্তে আস্তে মানব জাতিকে এগিয়ে নিয়েছে যুদ্ধের দিকে এবং ওদের স্বার্থ তারা হাসিল করেছে প্যালেস্টাইন দখল করেছে তারা চাচ্ছে বিশ্বে ম্যাসাকার হোক কারণ একটা মেসাকার না হলে নতুন কোন রুলিং স্টেট আসে না প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা একটা কান্ট্রি এসেছে সারা বিশ্বকে শাসন করতে তার নাম ব্রিটেন তার আগে জার্মানির দাপট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন সরে গেছে তার জায়গায় এসেছে ইউএসএ নতুন রুলিং স্টেট আর তৃতীয়টা যখন হবে তখন আরও একটা কান্ট্রি বের হয়ে আসবে আমার মত সে হচ্ছে ইসরায়েল এবং সে এই বিশ্বকে শাসন করবে বিশ্বের অবস্থা এখন এমন যে কোনো মুহূর্তে নিউক্লিয়ার হতে পারে আমরা চাই না হোক কিন্তু হতে পারে আর নবী সাল্লাম বলেছেন আখির জামানে হারাজ বাড়তে থাকবে সাহাবিরা বলেন হারাজ কি নবীজি বলেন হারাজ মানে যুদ্ধ বিগ্রহ হত্যাকাণ্ড খালি হত্যাকাণ্ড হত্যাকাণ্ড একটা বলি একটা শুনে রাজকুমার তার স্ত্রীকে নিয়ে হাঁটছেন উনিশশো সাল গ্রীষ্মকাল জুন জুলাই মাসের দিকে রাস্তায় হাঁটছেন হঠাৎ আতর্কিত একটা হামলা হলো দুজন ডেড হাঁটছিলেন অস্ট্রিয়া হাঙ্গেরির মধ্যে অস্ট্রিয়া হাঙ্গেরি একটা কান্ট্রি সেখানে হাঁটছিলেন তার পাশের কান্ট্রিকে অস্ট্রিয়া হাঙ্গারি ছেড়ে দিল চোদ্দ দিনের মধ্যে যদি খুনের বিচার না হয় তাহলে তোমাকে আমি হামলা চালাব এবার রাশিয়া বলছে অস্ট্রিয়া হাঙ্গেরি যদি তুমি পাশের এই প্রতিবেশীকে হামলা চালাও আমরা চুপ করে বসে থাকবো না আমরা তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো চোদ্দ দিনের মাথায় অস্ট্রিয়া হাঙ্গারি হামলা করলো রাশিয়া চুপ করে বসে থাকলো না সে এসে যুদ্ধে যোগ দিল এবার জার্মানি বলছে অস্ট্রিয়া হাঙ্গারি আমার মিত্র এত বড় সাহস আমার মিত্রর গায়ে হাত দাও এখন থেকে আমি যুদ্ধে ও যুদ্ধ নেমে আসছে মেসাকার যুদ্ধ এই পাশ থেকে বাম দিক থেকে ফ্রান্স বলছে রাশিয়া আমার বন্ধু এত বড় সাহস জার্মানি তোমার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যাও আমি তোমার বিরুদ্ধে আছি জার্মানি এখানে এদিক দিয়ে ফ্রান্স এদিক দিয়ে রাশিয়া এখানে অস্ট্রিয়া হাঙ্গারি এখানে একটা প্রতিবেশী কান্ট্রি যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ চলছে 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 এমনও দিন গেছে একদিনের মধ্যে পঞ্চাশ হাজার মানুষ মারা গেছে একদিনের মধ্যে একদিনের মধ্যে পারমাণবিক বোমা ফেলা হয়নি এমনি গুলি দিয়েই একদিনের মধ্যে পঞ্চাশ হাজার বেলজিয়ামও জড়িয়ে গেল পরে এদিকে আছে সমুদ্র এদিকে আছে ব্রিটেন ব্রিটেন ফ্রান্সের মিত্র সে বললো যে আমার মিত্রকে এত বড় আঘাত আমি চুপ করে বসে থাকবো না সে চলে আসলো তার নেভেল পোর্ট নিয়ে ও যুদ্ধ অংশ নিয়ে নিল শেষ মেশ এদিক থেকে আমেরিকা যোগ দিল অবস্থা এই যুদ্ধে আবার এম্পায়ার যারা ছিল এরা আবার জার্মানির পক্ষ নিল এতে করে এম্পায়ারদের যে খেলাফত ছিল এটা নষ্ট হয়ে গেল মুসলিম বিভক্ত হয়ে গেল একটা ঘটনাকে কেন্দ্র করে ওই যে রাজকুমার আর তার স্ত্রীকে হত্যা করা পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে এটা প্রথম বিশ্বযুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস কি বুঝলেন হাদিস সে জামানে হত্যাকাণ্ড থাকবে যে মারবে জানবে না কেন মরলাম হারাজ আর যে মরবে সে জানবে না কেন মরলাম ইউরোপিয়ান সিভিলাইজেশন এখন বলে এটা ছিল ইউরোপের সুইসাইড আত্মহত্যা ওরা নিজেরাও বোঝেনি কি জন্য যুদ্ধে গেছে এই রেসটা কাটে নাই জার্মানি অনেক ল্যান্ড হারিয়ে ফেললো শেষমেশ পরাজিত হলো আস্তে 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 ওখানে হিটলার সে চিন্তা করতে থাকলো আমার ল্যান্ডগুলো ফিরে পেতে হবে সে প্ল্যান করতে থাকলো প্ল্যান করতে থাকলো নিজের নাৎসি পার্টি ঘোষণা করলো নিজের ভিতরে সংস্কার করলো একশো জন মেম্বার নিয়ে একটা পলিটিক্যাল পার্টি খুলেছিল একশো জন মেম্বার নিয়ে এবং সে খুব চমৎকার ভাষণ দিতে পারত এত চমৎকার স্পিচ দিতে পারত যে জনগণ শুনলেই বিমোহিত হয়ে পড়তো সে জনগণকে মেন্টালি জাতীয়তার বাদে দিকে নিয়ে আসতে শুরু করলো এক জেল খাটলো জেলের মধ্যে বই লিখলো এই বইটা ভাইরাল হয়ে গেল সবাই সেই বইটা পড়লো জেল থেকে মুক্ত হলো পলিটিক্যাল পার্টির সাথে একটা মিলিটারি অ্যালায়েন্স তৈরি করলো প্রথম ওয়ার্ল্ড ওয়ারে যারা ওই ইয়াতে ছিল সামরিক বাহিনীতে ছিল এদেরকে খুঁজে খুঁজে বের করতে শুরু করলো একটা পার্টি ফর্ম করলো এক পর্যায়ে বিদ্রোহ করে ক্ষমতায় গিয়েছে তার ইন্সপিরেশন ছিল ইতালির মুসলিনী ইতালিও তখন এভাবে ক্ষমতায় ছিল মুসলিনি ওইটা দেখে দেখে সেও ক্ষমতায় গিয়েছে যাওয়ার পরে সে আরও মিলিটারি অ্যালায়েন্স ফর্ম করতে থাকলো সে অর্থনীতি সমৃদ্ধ করতে থাকলো প্রশাসনিক ক্ষমতা বাড়াতে থাকলো অস্ত্র শস্ত বাড়াতে থাকলো ভিতরে ভিতরে কাজ করতে থাকলো এক পর্যায়ে সে ওই হারানো জমিগুলো যেগুলো প্রথম বিশ্বযুদ্ধে হারিয়েছে ওগুলো শেষ করতে লাগলো যুদ্ধ ঘোষণা করলো কেড়ে নিতে শুরু আবার পুনরুদ্ধার করতে লাগলো উদ্ধার করতে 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 যখন দেখে যে ব্রিটেন ফ্রান্স কেউ কিছু বলে না সে পোল্যান্ডকে আক্রমণ করলো পোল্যান্ড কিন্তু পোল্যান্ড ছিল ব্রিটেন এবং ফ্রান্সের মিত্র এবার আর ব্রিটেন ফ্রান্স বসে থাকলো না আমার মিত্রকে আক্রমণ করেছ এবার তারা জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো আবার আস্তে আস্তে অনেকগুলো কান্ট্রি জড়িয়ে পড়লো ইউএসএ ব্রিটেন এদিকে ফ্রান্স আপনার জার্মানি আপনার রাশিয়া সোভিয়েত সবাই জড়িয়ে পড়লো ইভেন জাপান পর্যন্ত জড়িয়ে পড়লো জাপান এই যুদ্ধ শেষ হলো এমন একটা অবস্থায় যে ইউএসএ গিয়ে জাপানের হিরো সিমান দুটো বোম মারল লিটল বয় ফ্যাটম্যান দুইটা বোমে দুটা শহর শেষ জাপান জাপান সারেন্ডার করলো জার্মানি সারেন্ডার করলো দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ার শেষ এরপর থেকে ইউনাইটেড নেশনস ফর্ম হয়েছে আই এম ওয়ার্ল্ড ব্যাঙ্ক হাবিজাবি যা যা দেখছেন ডাবলিউএও সব এরপর থেকে এর আগে ছিল না এবং এই সময়টুকুর মধ্যে ইসরায়েল আস্তে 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 নিজের কাজ শেষ করে ফেললো সে দখল করে ফেললো প্যালেস্টাইন আস্তে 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 তার টেরিটরি বাড়ালো এরপর আরও চারটা পাঁচটা যুদ্ধ হলো আরবদের সাথে প্রত্যেকটা দেশের যুদ্ধে জয়লাভ পড়লো এখন সে ওয়ার্ল্ডের এখন রুলিং স্টেট আপনাকে হারাজ দেখাচ্ছে হারাজ কীভাবে রক্তপাত দিয়ে এই বিশ্ব এগিয়ে গেছে সামনে যেটা হবে বা যদি হয় এটা আরও ভয়ঙ্কর হবে এটা হবে আরও বেশি ভয়ঙ্কর এবং আমাদের ধারণা আই থিঙ্ক ওয়ার্ল্ডের এক তৃতীয়াংশ মানুষ মারা যেতে পারে যদি হয় আসেন যে কথাটা বলতে গিয়ে এই কথাগুলো বললাম কান খোলা রেখে চলতে হয় সময় হাতে বেশি নাই এলমু আখিরুজ্জামানের সাইনগুলো এখন প্রকাশিত হচ্ছে কে জানে আগামী রমাদান আমরা কেউ বেঁচে নাও থাকতে পারে মহামারী দিয়ে নষ্ট হয়ে যেতে পারি অন্য কোনোভাবে ধ্বংস হতে পারি স্বাভাবিক মতো হতে পারে অতএব এই রমাজানটাকে কাজে লাগাতে হবে আগে কিভাবে লাগাবেন আমি কয়েকটা পয়েন্টস বলছি এই জায়গা থেকে মনোযোগ দেন ইতিহাস বলে কি মাথা এলোমেলো করে দিয়েছি নাকি হিস্ট্রি পড়বেন ইতিহাস পড়বেন প্রিয় ভাই কোরআনের এই যে কোরআন দেখছেন আমার হাতে আল কোরআন একে তিন ভাগে ভাগ করা যায় একটা অংশে আপনি পাবেন হুকুম আহকাম আল্লাপাক বলেছেন কি করতে হবে কি করতে হবে না হুকুম আহকাম একটা অংশ জুড়ে আছে তাউহিদ আল্লাহবাকের একত্ববাদ আরেকটা অংশ জুড়ে আছে ইতিহাস নু আরে ইসলামের ইতিহাস আ জাতির ইতিহাস সামুদ জাতি ইব্রাহিম মুসে মুসা আলীসলাম ইসা আর ইসলাম সোয়েব আপনার ইউনুস উলকার নাইন সব ইতিহাস উরান ইতিহাস দিয়ে ভর্তি পুরো বিশ্বের ইতিহাসটা পড়েন এবং ইসলামের ইতিহাসটা পড়েন আপনি একটা জিনিসই ফাইন্ড আউট করতে পারবেন আমি ফাইন্ড আউট করেছি একটা জিনিস একটা অনলি ওয়ান সেটা হচ্ছে যে আল্লাফাক কখনো জালেমদেরকে সহ্য করেননি যখনই যে জুলুম করেছে আল্লাহবাক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়েছেন অবকাশ এরপরে এর চেয়ে বড় জালেমকে এর উপর চাপিয়ে দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছে আপনাকে জিজ্ঞাসা করে যদি জাপানে যে বোম পড়ছিল দুইটা ওদের কি দোষ ছিল কি দোষ ছিল জাপান একটা নিরীহ কান্ট্রি মনে হয় না কি দোষ ছিল এখন তো তারা আমেরিকার বন্ধু কি দোষ ছিল আপনি জাপানিজদের ইতিহাস পড়েন ওই বিশ্বযুদ্ধের আগে জাপান যা জুলুম করেছে চাইনিজদের উপরে ইন্দোনেশিয়ানদের উপরে এই বার্মিজদের উপরে মেয়েদেরকে গণহারে ধর্ষণ করতো বাচ্চাদেরকে হত্যা করতো দেখেন এক জালেমকে পাক আরেক জালেমের হাত দিয়ে শাস্তা করে দিয়েছে আল্লাহ সুন্নাহ না পাক যে এত কৌশলী আল্লাহ মাকিরিন তারা কৌশল করে আল্লাহ তারা ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল করেন আল্লাহ পাক শ্রেষ্ঠ কৌশলী হিস্ট্রি পড়েন আপনি বুঝতে পারবেন যে জুলুমের কোন স্থায়িত্ব নেই পৃথিবীতে পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং সুন্নাকে কাজে লাগিয়ে বাকি বিষয়গুলো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এটাও শেষ জামান আছে কি নাই আসলে জামান হবে যারা হবে দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না এখনকার কিছু তথা তথাকথিত আশেখা রসুলের মতো হতে যায় না যাদের ঘুরির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় না এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এইসব শোভা পায় না একটা কাজ করার চেষ্টা করতে পারি অজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে উজু করে ফেলার চেষ্টা করেন সব সময় পবিত্র থাকার চেষ্টা করেন বেলাল আল হায়বাসি নাম শুনেছেন রদি আল্লাহ আনহ নবী সালাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি সুফহান যে বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদুন আহাদ সেই বেলাল রাদি আল্লাহ আনহুর নামে শানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলাল রাদি আল্লাহ আনহুকে নবিস আসলাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলাল রাদি আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল ওজুন নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ দান করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি না এই কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে বসা সন্নত মিনিমাম দুরাগাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নাকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য শেষদার সাক্ষী থাকলো কে আমাদের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে চান এই সুন্নাহগুলো আমরা চর্চা করার চেষ্টা করি দাঁড়িয়ে ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবর যাবে যখন কাফন দেওয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন সুন্না আছে এই একটা সুন্নতি দেখা যাবে আমার সাথে কবর যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছে নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখবে মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে জিন্সের গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেপ ছেলেটা মেয়েদের মধ্যে গাল বানাচ্ছে আর কোন অপেক্ষা করছেন উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার ঢাকার কাছাকাছি আসবেন এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বলে করে তখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছি দিস ইজ দিটি অফ আকিরুজ্জামান কেন বলেছি নবীজি বলেছেন কি আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হুফে আচার ওর আচার আয়লাচার ইয়া যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফান্তা তখন কেয়া অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল সুফান আল্লাহ আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড স্টিল মহিলারা কাপড় পরবে তারপরেও তার নগ্ন থাকবে আপনি ঢাকার যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল্লাহ গ্রামে কি আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওইদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাই মসজিদ আমল করার চেষ্টা করেন তাই এত ওজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন